বডিগার্ডের কটা লেয়ার বললাম? তিনটে ধাপ আছে। প্রথম নম্বরে যারা আছে, যে 6টা বডিগার্ড আছে মোদিজির, আমাদের প্রধানমন্ত্রীর, এক একটা বডিগার্ডকে কভার করতে গেলে বর্ডারে যে মিলিটারিরা আছে, এরকম 45টা মিলিটারির সঙ্গে তারা যুদ্ধ করবে একা, এতটা শক্তিশালী। এর আগে যে মুসলিম ছেলেটা বডিগার্ড ছিল, এখন রিটায়ার্ড হয়ে গেছে, তার একটা আমি সাক্ষাৎকার শুনলাম, সে বলছে সে এতটা বড় রেঞ্জার গুলি করত, 3 কিলোমিটার দূর থেকে একটা গুলিতে তিনজনকে দুজনকে মেরেছে। তার রেঞ্জ বুঝতে পারছেন কতটা? 3 কিলোমিটার দূর থেকে এম করে একটা গুলিতে দুজনকে হত্যা করেছে। এটা ছিল মোদিজির বডিগার্ড। দ্বিতীয় লেয়ারে আছে মারাত্মক ভারতের নাগা বাহিনী, যাদিকে ব্ল্যাক বেল্ট বলা হয়। তৃতীয় নম্বরে আছে বিএসএফ, যারা ঘেঁষতে দিবে না, AK-47 নিয়ে দাঁড়িয়ে আছে। এখন বর্তমানে ভারতের সব থেকে দামি গাড়িটা মোদিজির কাছে আছে, রঞ্চ রিভারের 10.5 কোটি টাকা দাম, পুরো বুলেট প্রুফ। এর থেকেও সুরক্ষায় আমেরিকার প্রেসিডেন্ট আছে, তার গাড়ি 550 কোটি টাকা দাম। 10.5 আর 550 কোটি, বুঝতে পারছেন কতটা মূল্যবান? ওই গাড়িটায় মিসাইল লাগবে না। কেউ যদি 0 পয়েন্ট থেকে তার গাড়ির কাছে গুলি করে AK-47 দিয়ে, গাড়ির কাছে একটা স্কেচ পড়বে না, স্কেচ। গাড়িটা এত মারাত্মক। তার যে ড্রাইভার আছে দাঁড়িয়ে 6 ঘন্টা যুদ্ধ করবে, গাড়ির মধ্যে এতগুলো অস্ত্র লেস হয়ে আছে, মানে এত অস্ত্র ভরা আছে গাড়িতে, সে দাঁড়িয়ে 3 থেকে 6 ঘন্টা যুদ্ধ করবে গাড়ির ভেতর থেকে বসে, বাইরে বেরোতে হবে না। সুইচ টিপবে, গুলি ছুটবে, মিসাইল ছুটবে, AK-47 এর মতো গুলি বের হবে গাড়ি থেকে। কোরআনে আছে এর থেকেও দুজন বাদশার কথা, জালিম বাদশা, যাদের কাছে শুধু সামরিক বাহিনী নয়, সামরিক শক্তি নয়, শারীরিক শক্তিও ছিল। এক নম্বর হচ্ছে ফেরাউন। কোরআনে আছে মিশরের মাটিতে দাঁড়িয়ে ফেরাউন তার প্রজাদিকে বলল, আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি পৃথিবীর শক্তিশালী। তার প্রজারা মাথা নত করে মেনে নিল। সে চাইল আল্লাহর দাওয়াতের কাজ করছে, ইসলামের প্রচার করছে মুসা, এই মুসা নবীকে আমি তার কওমকে বিলুপ্ত করে দেবো, তাদেরকে হত্যা করে দেবো। আল্লাহ তাআলা ফিরাউনের নিচুড়ে রস বার করে দিলেন গোটা বাহিনী সমেত দরিয়াতে।
কিয়ামত পর্যন্ত নিশানা। মুসা নবীকে মিটাতে চেয়েছিল, আল্লাহ তাকে মিটিয়ে দিয়েছে, কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে। আর একজন বাদশা, তার নাম হচ্ছে নমরুদ, তারও কথা কোরআনে জিকির আছে। সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে নিক্ষেপ করেছিল, তার কাছেও দুটো শক্তি ছিল, সামরিক শারীরিক, দুটো শক্তি তার কাছে ছিল নমরুদের কাছে। আগুনে নিক্ষেপ করেছে, আল্লাহর কসম, আল্লাহ কোরআন আগুনকে হুকুম জারি করলেন আমার আল্লাহ, কুল্লা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা পশম জ্বালাতে পারেনি, কোরআনে আছে রেওয়ায়েত। আল্লাহ তাআলা বললেন, সেই নমরুদকে আল্লাহ তাআলা বেইজ্জতির সঙ্গে মৃত্যু দান করলেন, এরকম বাদশাকে। বর্তমানে যে যেরকমই ঘেরাটোপে থাকুক, যতগুলোই বডিগার্ড থাক, আল্লাহর কসম খেয়ে বলছে আমার আল্লাহর কাছে দুর্বল। সে আমেরিকার প্রেসিডেন্ট হোক, রাশিয়ার হোক, পৃথিবীর যতগুলো বডিগার্ড আছে সব যদি কেউ নিজের কাছে রেখে দেয়, তারপরেও দুর্বল। যদি বলেন দলিল কি আছে, ইমানদারির সঙ্গে বলুন, আমেরিকার প্রেসিডেন্ট যদি তার গাড়িতে থাকে, তার বাইরে বডিগার্ড, গাড়িটা সুরক্ষার গাড়ি, কিন্তু মালাকুল মউত এলে আটকাতে পারবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ শুকর আদায় করুন, আল্লাহ কত শক্তিশালী। যত কিছুই থাক, কিন্তু আল্লাহ যদি মালাকুল মউত পাঠায়, পৃথিবীর আর কারোর কোনো কিচ্ছু করার নেই। কোরআন শুনেলেন মানুষের দম কত দূর। এই অনেকজনা মারদানগি দেখায় না, আমাকে খালি ছুঁয়ে দেখা দেখিনি, বলে না বলে না। অনেকজনা শক্তি দেখায়, আমার পাওয়ার জানিস, আমি এলাকার নেতা, আমার পাওয়ার জানিস, আমি রাজ্যের একজন এমএলএ। এমএলএ হও, এমপি হও, সকলকে বলি কোরআনটা শোনো, যদি তোমার মধ্যে ঈমান থাকে। ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম আনতুম হিনা ইজিন তানজুরুন। এটা প্রত্যেকটা মুমিন ব্যক্তি যারা কোরআনকে বিশ্বাস রাখে, আল্লাহকে বিশ্বাস করে, আপনার চোখ দিয়ে পানি আসবে। আল্লাহ যে ভাষাটা বললেন, নবীজিকে নবীর চোখে পানি। ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, হুলকুম মানে হচ্ছে এই হালাকটা, এখানে একটা হাড় আছে না, কথা বলেন, হালাক কাকে বলে? অনেকজন যারা কারি আছে, কেরাত পড়ে, আমি কেরাত পড়েছি, আমাদের উস্তাদরা বলতো কফ, হালাক সে নিকালো, এই জায়গা থেকে বের হয় বাড়ি কফ। দুটো আছে, একটা কাফ এরকম করে এরকম এরকম, এটা কাফ, আর একটা হচ্ছে গোল, দুটো নোক্তা আছে, এটা হচ্ছে কফ। কফ আর কাফ দুটো অক্ষর, তো এইখান থেকে বের হয় কফ। এই জায়গার নাম হচ্ছে হালাক। আল্লাহ কোরআনে বলে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, হুলকুমের মতলব হচ্ছে এই হালাকটা। আমি যখন তোমাদের মৃত্যুকে টেনে আমার ফেরেশতা এই হালাকে নিয়ে আসবে, আনতুম হিনা ইজিন তানজুরুন, তুমি বিছানায় শুয়ে খালি তাকিয়ে দেখবে, তোমার আর কোনো উপায় থাকবে না। যারা বলছেন ডাক্তার আছে দামি দামি বড় বড় প্রফেসর ডাক্তার আছে, আল্লাহর কসম খেয়ে বলছি, ডাক্তার বাহানা, ওষুধ বাহানা। হায়াত আল্লাহ দান করেন, মৃত্যু আল্লাহ দান করেন, সুস্থতা আল্লাহ দান করেন। আমাদের কোন লোক যদি কলকাতা থেকে অপারেশন করে আসে আর যদি একটু সুস্থ হয়ে যায়, লোকে যদি জিজ্ঞেস করে কি করে ভালো হলি, বলে কলকাতার অমুক ডাক্তার আমাকে ভালো করে দিলে। বলে না, বলে না, একদম শিরকি ভাষা, এই ভাষা বলবেন না। আরে ভাই, কলকাতায় এমডিতে গিয়েছিলাম, একজন ডাক্তার বাবু দেখলেন, ওষুধ দিলেন, আর সেই বাহানায় আল্লাহ আমাকে শিফা দিলেন। এটা হচ্ছে সহি ভাষা, আল্লাহ শিফা দান করলেন। কেউ যদি বলে না ডাক্তারের দ্বারা মানুষ ভালো হয়, পশ্চিম বাংলায় যতগুলো নেতার কথা বললাম, মন্ত্রীর কথা বললাম, যদি কেউ ডাক্তারে বেঁচে যেত, তেনার নাম হচ্ছে জ্যোতিবাবু, মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আমেরিকা থেকে বাই প্লেন ডাক্তার আনা হয়েছিল ওনার জন্যে, তারপরও হায়াত নেই, ডাক্তারে বাঁচবে না, মৃত্যু চলে এলো ডাক্তার আসার পরেও, ডাক্তার বাঁচাতে পারেনি। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে আমরা যারা এখানে আছি, ইমানদারির সঙ্গে বলুন তো, যারা আমরা বেঁচে আছি, আমরা নিজের ইচ্ছায় আছি না আমার আল্লাহর দয়ায় আছি? সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। স্টেজ থেকে নিচে পৃথিবীর যতগুলো জানদার, যাদেরকে আল্লাহ প্রাণ দিয়েছেন, তারা কেউ নিজের ইচ্ছায় বেঁচে নেই, আমার আল্লাহ আমার রবের ইচ্ছায় মানুষ বেঁচে আছে। এটা রবের ইচ্ছা। আল্লাহ যখন চাইবেন আপনার কাছে মৃত্যু হাজিরি দিয়ে দিবে, পৃথিবীর কেউ রুখতে পারবে না। আল্লাহকে চিনিয়ে দিই, তারপরে আমার বক্তব্য। আমি কিন্তু এখনো বক্তব্য শুরু করি নাই। বক্তব্য শুরু করেছি না, আমি বক্তব্য শুরু করলে সবাই নিতে পারে না, আমি খালি ঘা করে দিয়ে যাব। পরশু থেকে রোজা আছে তো, ভোরে ভাত খাবেন, মহলমগুলো লাগিয়ে নেবেন।
কাল থেকে মহলম লাগাবেন, আমি ঘা করব। এখন ওই জন্যে আল্লাহকে চিনাচ্ছি, আল্লাহ কেমন, আপনার সৃষ্টিকর্তা কেমন, আপনি যে সৃষ্টি, সবাই মাথা নত করে মেনে নিবেন আমরা সৃষ্টি। যে যেরকমই শক্তিশালী হন, পালোয়ান হন, টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন, কিছুই নয়। পৃথিবীর একজন বড় আর্টিস্ট, তার কাছে তার গোডাউনে কয়েকটা দামি গাড়ি, দামি মানে 5 কোটি, 7 কোটি, 8 কোটির গাড়ি, বিদেশের লন্ডনের একজন নায়িকা আর্টিস্ট, কিন্তু সে বলছে শেষ বেলায় প্রতিবেদন লেখছে, সে একজন লেখকও ছিল, সে লিখে যাচ্ছে মৃত্যুর আগে, আমার গোডাউনে কয়েকটা বিলাসবহুল গাড়ি, কিন্তু আজকে আমার ক্যান্সার হওয়ার পরে আমাকে হুইল চেয়ারে চলতে হচ্ছে, আমার কাছে কয়েকটা চাকর, আজকে আমি নিজের হাতে নিজে ভাতটা খেতে পারি না, আমি কয়েকটা বিদেশের দামি দামি সেলুনের লোক আমার চুল কাটতে আসতো, বিউটি পার্লারের মেয়ে লোক আমার চুল গুছিয়ে দিত, আজকে আমার মাথায় কেমলিয়ার কারণে একটাও চুল নেই। তাহলে পয়সা, শক্তি সব কিচ্ছু লয়, আল্লাহর কসম আল্লাহর দেওয়া। আচ্ছা, আমরা যখন মায়ের কোলে এসছি, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে এসেছি না ন্যাংটো? ন্যাংটো। যুবকরা শোনো ভালো করে, যারা একটু বাপের টাকায় ঈদের দিনে দামি গেঞ্জি আর জিন্সের প্যান্ট আর শুয়োরের মতো চুল কেটে বাইকে যারা ঘুরে, তারা শোনো, ন্যাংটো এসছো মায়ের কোলে, আল্লাহর কসম তুমি যখন দুনিয়া থেকে যাবে, তোমাকে গোসলটা দিয়ে খালি কাপড়টা লেপটিয়ে কবরে দিয়ে আসবে, তোমার একটা জিনিসপত্র তোমার সাথে যাবে না। ইয়াসিনকে দেখছেন? এই ঘড়িটা আমার এক ভালোবাসার মানুষ আমাকে দিয়েছে, গিফট করেছে। এটার দাম 27 থেকে 28 হাজার টাকার, র্যাডো কোম্পানি, দুবাইয়ের ঘড়ি। আমি যেদিনে মরে যাব, আমার পরিবার হাত থেকে এইভাবে খুলে নিয়ে আলমারিতে ভরে দিবে, আমার সন্তান মালিক হবে। শরীরে যা কিছু আছে আর কিছুই থাকবে না। ইমানদারির সঙ্গে আপনাদিকে বলে যাচ্ছি, অহংকার কেউ করবেন না। নিজের শরীরের শক্তির, পয়সার, মালের, সম্পদের, কোন রকমের ইলমের কোনো অহংকার করবেন না। চলুন, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যে যত দামি হোক, নিজের প্রশংসা করার ক্ষমতা কেউ রাখে না। আমি মোবাইলে দেখছিলাম, ভারতের সব থেকে দামি পয়সাওয়ালার নাম কি? মুকেশ আম্বানি। বর্তমানে তাকেও ফেল করে দিয়েছে, তার নাম হচ্ছে গৌতম আদানি।
গাদানি, যাই হোক মুকেশ আম্বানি। জানেন তার বউকে দেখে কেমন লাগে? কত সুন্দর লাগে। তার বউ বলছে আম্বানিকে চাই না, রোবট কিনেছে, রোবট। ও বলছে রোবটটার সঙ্গে আমার সম্পর্ক, তাকে চুমু খাচ্ছে, আর বলবো না। কি বুঝলেন? তাহলে কি মূল্য রইল বলুন? বউ থাকতে বউ নাই। এরকম অনেক বড় লোক পাবেন, 100 কোটির মালিক, 200 কোটির মালিক, সে আন্ডার প্যান্ট পরে সুপাই পরে থাকে, তার বউরা কুকুরের সাথে শোয়। আর আপনি উলাডাঙ্গায় বাস করেন, সকাল হলে মাঠে কাজে যান, তা না হলে জঙ্গিপুরে লিভার খাটতে যান, তা না হলে সাগর দিঘিতে কোনো দোকানে কাজ করেন, ঝাড়ু লাগান, কোনো মাদ্রাসায়, কোনো স্কুলে। আপনি এশার নামাজ বাড়িতে পড়ে, গ্রামের মসজিদে পড়ে, বিবির সঙ্গে বসে শাক ডাল খেয়ে বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পেরেছেন, আল্লাহর শুকর আদায় করে। এর থেকে দামি সুখী লোক পৃথিবীতে আর কেউ নেই। কি আম্বানি বলছেন? আমাদের দেশের লোক মনে করে আম্বানিরা বড় লোক বলে না, ওরা মনে হয় সোনার মুরগি খায়। সোনার মুরগি খায় তো আম্বানি? সোনার মুরগি খাওয়া যাবে? ওটা আলমারিতে রাখা যাবে বুকা। সোনার ছাগল খাওয়া যায় না, আলমারিতে রাখা যায়। খাবার আল্লাহর কসম খেয়ে বলছি, রুজির মালিককে আল্লাহ। যদি এটা বিশ্বাস না হয়, সকালবেলায় উঠে বহরমপুর চলে যান, যেটা আপনাদের জেলা সদর, বহরমপুরে গঙ্গার কিনারায় যান, দেখবেন 100টা বড় লোক আন্ডার প্যান্ট পরে ছুটছে। কি হলো? শয়সু গয়কার র। ডাক্তারে বলেছে 3.5 কিলোমিটার হাঁটবি, নাহলে মরে যাবি। এই ভয়ে ছুটছে সকালবেলায়। কি বুঝলেন? খেতে পাই না। কলকাতার ডাক্তারকে কাগজ লিয়েছে, এরকম কাগজ, রিপোর্ট বেরিয়েছে, স্যার ওরে বাবরে 530 সুগার, মিষ্টি খাওয়া ছেড়েই দিতে হবে, মোটামুটি আমি লিস্ট করে দিচ্ছি, এগুলো খাবেন। স্যার কি কি খাবো? সকালবেলায় উঠে এক কাপ বিনা চিনির লাল চা, বিনা চিনির লাল চা। আচ্ছা, আপনি যারা বিনা চিনির চা খায় তাদেরকে জিজ্ঞেস করুন, ভাই বিনা চিনির চা কেমন লাগে? বলবে দারুণ লাগে, খেয়ে দেখ। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না। বিনা চিনি চা কখনো ভালো লাগে? ওটা সুগার হয়েছে বলে ভালো লাগছে। কথাটা বুঝতে পারেননি?
এক কাপ বিনা চিনির লাল চা, এক মুঠো সাদা চিড়ে ভাজা,
এক মুঠো খালি সাদা চিড়ে ভাজা নিবি, আর কি লবো? বলে আর কিচ্ছু লয়।
এরপরে বেলা 11টায়
এক কাপ মাপা চালের ভাত, এক কাপ চাল, কাপেতে যতটা চাল ধরবে তোর বউকে বলবি মেপে নিবে, দিয়ে যতটুকু ভাত হবে ওই ভাতটা প্লেটে নিবি। কি তরকারি কিনলু স্যার?
গরুর মাংস বলে ছুতে পাবি না, মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বললে স্বপনে ভাববি না, কি খাবো স্যার বললে খালি করলা ভাজি আর ভেন্ডি খাগা।
এটা কিন্তু কোটিপতির লিস্ট,
গরিবের লয়। আর সাগর দিঘিতে কাজ করে, গড়ের লোকের গাড়ি লোড করে। বেলা 12টা বেজেছে, চাচার হোটেলে বসেছে, মুসলিম হোটেল, কাবাব আর কুপ্তা আর আপনার বিরিয়ানি আর পোলাও আর গোস্ত ভুনার কিমা
সব এক প্লেট করে দে, মুচুড়ে খেয়ে আবার ভ্যান চালিয়ে চলে গেল। কে সুখী? শুনেলেন? এরপরে কোরআন শোনাবো।
হযরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাদা। মরিয়ম মানে তিনি হচ্ছেন হযরতে ঈসা নবীর মা। ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মরিয়ম যখন পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল, ফাত্তাখাদাত মিন দুনিহিম হিজাব।
বর্তমান আমরা যারা আছি পৃথিবীতে, ভবিষ্যৎ যারা আসবে দুনিয়াতে, এই তিনজনের মধ্যে পৃথিবীতে যে যেই রকমই মরদ আসুক, নেতা আসুক, মন্ত্রী আসুক, এমএলএ আসুক, রাজা বাদশাহ, যার যত শক্তি থাক, আল্লাহর কসম কোরআনে মানুষের জন্য আল্লাহ যে বার্তা দিয়েছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। মানুষ সবল নয়। যে যেরকমই মরদ হন, যার কাছে যত টাকাই থাক, মানুষ কিন্তু সবল নয়, দুর্বল। যদি বলেন প্রমাণ, কোরআনে মারাত্মক প্রমাণ আছে, বর্তমানে প্রমাণ আমি আপনাকে দিয়ে দেব। বর্তমানে আপনার এখন যতগুলো পৃথিবীর প্রেসিডেন্ট আছে, দেশ চালাচ্ছে যারা, রাজা, মন্ত্রী, নেতা, রাষ্ট্রপতি, বিভিন্ন।
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির।
ওয়া ইলা মাদিয়ান আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ইলা মাদিয়ান আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় ওলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমার আগের বক্তা উনি দামি কথা বলছিলেন যে জলসার সিস্টেমেটিক্যাল থাকে, বক্তাকে যখন টাইম দিয়ে দেওয়া হয় কাগজে লিখে দিতে হয় আপনি 15 মিনিট বেশি বলুন, এটা কমিটির আবেদন থাকতেই পারে, ঠিক কি না? কিন্তু বক্তাকে যদি না বলা হয়, উনি লাস্টে যে দুটো কথা বলেছেন রং কথা বলেছেন। বড় বক্তা, আমি কিন্তু বড় বক্তা নয়, আমি মেকআপ করে আসিনি, আমি মাদ্রাসা থেকে যে ড্রেসে বেরিয়েছি ওই ড্রেসে স্টেজে এসেছি। বক্তা বড় হয় না, এই পেপারে লেখে না প্রধান বক্তা, লেখাটা ভুল কথা। প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা লিখতে হয়, প্রধান বক্তা লিখতে নাই। সবাই আলেম, আর সব্বারির ইজ্জতের দাম আছে। আর বিশেষ করে আমরা বাপ বেটা জানি না, সব বক্তাই ভালো।
এক মিনিট দাঁড়াই না। সব বক্তাকে শ্রদ্ধা করি, স্নেহ করি। আমার থেকে বয়সে ছোট হোক, বড় হলে সম্মান করি, ছোট হলে স্নেহ করি, এটা আমার আদর্শ। আমি 9টা থেকে এসছি, 9টা থেকে ঘুমাইনি, বসেই আছি। আমার টাইম হবে, আমাকে কমিটির লোক নিয়ে আসবে। এটা কমিটির লোকের অপরাধ, কিন্তু বক্তা হয়তো ভাবলেন যে ইয়াসিন ভাই আসছে না, ওটা ওনার ভুল, তো ওটা বোঝাটা ভুল হবে বক্তার। আমি সময়েই চলে এসেছি, ওই জন্যে গুটি কয়েক কথা আলোচনা করব। সবাই এই কান দিয়ে শুনবেন না, দিলের কান দিয়ে শুনবেন। কিসের কান দিয়ে বললাম? দিলের। আর এই কান দিয়ে শুনলে মালটা এই কানে বেরিয়ে যাবে। কথাটা বুঝতে পারেন? হ্যাঁ, যারা এই কানে শুনে এই কানে বেরিয়ে যায়। আজকে আমি গাড়িতে আসছি, একজন ফোন করে বলছে যে মলি সাহেব, আমি কোথায় বাড়ি? বলে ধুলিয়ানে। বলছে মাটি দেওয়ার পরে কি দোয়া পড়বো? আমরা তোর বয়স কত হলো? বলে 17 বছর। আমরা এতদিন কি ছিচ্ছিলি বল? কথাটা বুঝতে পারেননি আমার? এতদিন কি ছিচ্ছিলি? বালেগ হয়েছিস আজকে? 12 বছরে বালেগ হয়ে গেছিস। তার মানে এই হারামখোর জীবনে নামাজ ফমাজ পড়ে না, কিচ্ছু করে না। আর যারা 5 ওয়াক্তের নামাজ পড়ে না, তাদের জানাজার নামাজের দোয়া, মাটি দেওয়ার দোয়া জেনেও লাভ নাই। কথাটা বুঝে না? যারা 5 ওয়াক্তের নামাজ পড়ে না, তাদের এসব জেনে আর লাভ আছে? লাভ নাই। আমি তাকে বললাম জানাজার নামাজ তুই পড়িস? বললে হ্যাঁ, মাটি দিতে যায়। বলে ফরজ নামাজ? বলে ওইটা খালি পড়তে পারি না। বলে তাহলে তোর ওইটা পড়েও লাভ নাই, ঠিকই আছে, তুই ফোনটা কাট। ফোনটা কেটে দিলাম। এইসব লোকের সঙ্গে ফালতু বকা। তো দিলের কান দিয়ে শুনবেন, কাজ হবে। যারা এই কান দিয়ে শুনবে এদিকে বার করে দেবে। আর যদি মনে করেন যে আমি শুধু মজা নিতে এসেছি, তাহলে লাস্টে লুঙ্গিটা ঝেড়ে দিয়ে পালিয়ে যাবে, সব মাল এখানেই পড়ে যাবে, অসুবিধা নয়। বক্তারা দায়ী নয়। আর মাথায় রাখবেন, কোরআনে আছে সূরা আরাফের প্রথম পৃষ্ঠায়, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। শুধু এই মৌলবি মোল্লারা এটা অনেক দূরের কথা, মৌলবীরা অনেক দূরের কথা। কিয়ামতের দিনে আমি আল্লাহ নবী পয়গম্বরকেও দাঁড় করাবো, রসুলকেও দাঁড় করাবো, তাদের কাছেও সওয়াল হবে, তার উম্মত উম্মতিকেও জিজ্ঞাসাবাদ করবে, উভয়ে জিজ্ঞাসাবাদ করবে। আমি আজকে জলসা।